আয়েন আয়েন একালি ডিম বিশটিয়া, একালি ডিম বিশটিয়া, আয়েন আয়েন একালি ডিম বিশটিয়া।
হ্যাঁ, ডিম একালি বিশ টিয়া?
আয়েন একালি বিশটিয়া, কাঁচা ডিম খাইলে অমলেট হয়ে যাব ফেডো গিয়া।
ডিমের দাম এত কম, ব্যাপারটা কিতা?
কিতারে মুরগি চুর, এত ব্যাপার কুজস কেরে? ডিম খাইলে খা, নাইলে ডেনো গিয়া মর গিয়া। আয়েন আয়েন, বাদে মাগিরি কম করেন, বেশি বেশি ডিম খাইবেন, ফেট বইরা মুরগির বাচ্চা ফুটাইবেন।
ওই ডিমের বাচ্চা, তুই তোর মালিকের এত লস কথা কেরে?
আমি আমার মালিকের লাভ করতাছি না লস করতাছি এটা কি কইতিব তরে?
বিশ টিয়ালি ডিম পাওয়া জানা কোনোখানে, কম দামে ডিম বেচন ফাড়া দে লেডাইলে যদি তোর মালিক এই কথাটা শুনে।
তুই যেটা কইছ এটা আমার মালিকে কোনোদিন করতে পারতো না, এটা আমি শিওর, কারণ আমার মালিকরা আমি চিনি, শালার ফুতে এক নাম্বার সুদ দাউর। অহনে তুই ডিম নিলে নে, ব্যবসার টাইমে ফুন্ডামি করিস না, সামনে সর, কাস্টমার আইতে দে।
ডিম তো আমি নিতাম, কিন্তু তোরা দাম শুনে তো আমার সন্দেহ লাগতাছে। অনেক কছে না, আমার সন্দেহটা কেমনে দূর করতাম?
ডিমের দাম এ সামনের কয়েকটা দোকান থেকে জিগে এক গিয়া, এরপরও যদি সন্দেহ থাকে তাহলে বিষ খাইয়া।
বারো।